সব শক্তি তোমার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখো। এটা বিশ্বাস করো না যে তুমি দুর্বল। দাঁড়াও এবং তোমার মধ্যেকার শক্তিকে চিনতে শিখো। তুমি যেই মাত্র তোমার শক্তিকে চিনে কাজ করা শুরু করবে, সেই মুহূর্তে তোমার আশেপাশের লোক তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করা শুরু করবে। করুক, তাতে তোমার কিছু হবে না। শুধু সামনে এগিয়ে যাও। কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো। তোমার যা আছে সেটাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। 100% শিওর তুমি সফল হবে, কারণ আমি এটা দেখে শিওর যে তুমি আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছো। তোমার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা তোমার কাছে পৌঁছাবে, আর যা তোমার জন্য নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তা তোমার কাছে পৌঁছাবে না। তুমি এমন কোনো মানুষের সাথে সঙ্গবদ্ধ হইও না যারা তোমার পিছু টানতে থাকে, কারণ তাদের অভ্যাস পিছু টানা। অনেক জ্ঞানী ব্যক্তি বলেন, স্রোতের সাথে ভেসে যেও না। স্রোতের অনুকূলে সবাই যায়, কিন্তু তাদের কেউই মনে রাখে না। যারা স্রোতের প্রতিকূলে সাঁতরায় এবং সময় সঠিক ব্যবহার করে তারাই জয়ী হয়। আমি তোমাদের কিছু কথা বলি। ১. প্রাপ্তি ও প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলো, দেখবা তোমার দুঃখও কমে গেছে। একজন সফল মানুষ হলেন তিনি যে অন্যরা তার দিকে ইট ছুড়ে দেওয়া ইট দিয়ে একটি দৃঢ় ভিত্তি স্থাপন করতে পারে। ২. জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলে সাফল্য এত আনন্দ।
আমি সর্বশেষ যেটা বলবো সেটা হলো 3, সমাপ্তি মানে শেষ নয়, সেটি হলো এন্ড, এফোর্ট নেভার this, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করিও।